বড় বৌদি, আমি চললাম,
চললে মানে?
আমার ছুটি নেই, তুমি একটু দেখো। চলি ছোট বউ।
এই যে বড় বউ, ওকে নিয়ে পীড়িত করলেই চলবে? এদিকে টেবিলের উপর যে এটো বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মাজা কষা করবে কে? হ্যাঁ, কটা ঝি চাকর আছে?
যাচ্ছি মা। চলো না দিদি, আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি।
ও বাবা, কি পীড়িত রে! দেখবো দেখবো কত কাজ করতে পারো। দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে। হ্যাঁ, গলার ওই দুটো সোনার না ইমিটেশন?
আমার মা বাবা নেই, ছেলেবেলাতেই মারা গেছেন। আমি মামার কাছেই মানুষ।
ও, মা বাবাকে খেয়ে বসে আছো, ধন্যি মেয়ে।
এখানে এসে আবার তো নতুন করে মা পেলাম।
ও বাবা, কি কাব্য মারা কথা রে বাবা। শিখে নাও মেজ বউ, শিখে নাও।
আমার বাবা ওসব ন্যাকামি আসে না।
নাও খোলো দেখি হাটটা।
দেখি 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 ছোট বউয়ের মুখখানা দেখি।
তোকে আবার কি খবর দিল?
বাহ, রন্টুর বউ ভাতে যাবো বলে তৈরি হচ্ছে, হঠাৎ তনু গিয়ে বলল, তা মা তোমার ছোট বউয়ের মুখখানা তো বেশ।
এই দেখ তো, ওর গলার হারটা সোনার না ইমিটেশন?
আমার তো মনে হয় ইমিটেশন। মা দেখেছেন আমার বিয়ের হারটা এখনো কেমন চকচক করছে? এটা তো মনে হচ্ছে না, কেমন যেন মেয়ের মেরে।
এটা আমার মায়ের গয়না। মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন। এই সুটকেসে আরো আছে।
দেখি দেখি দেখি, সরো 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 না, বাপের বাড়ি থেকে কি আনলে দেখি। ইহ, এ কি শাড়ি গো, ই মেয়ে।